আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করব চিংড়ি মাছের শুটকি দিয়ে শাপলা দিয়ে ভুনা। তো সাথে একটা মিডিয়াম সাইজের আলু কেটে দিলাম, আর শুটকিটা আমি ভালো মতন ধুয়ে নিলাম, আর সাথে রসুন পেঁয়াজ পরিমাণ মতন কেটে নিলাম। এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। তো এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতন, একটু মরিচের গুঁড়া। তো এখন চিংড়ি শুটকিটা একটু পেঁয়াজের লগে ভাইজা নেব, ভাইজা মশলাটা দিয়ে কষায় নেব। সাথে একটু করলা ভাজি করে নিলাম সাদা, সাথে একটু করলা ভাজি করে নিলাম সাদা। এখন চিংড়ি শুটকিটা মশলা দিয়ে একটু কষায় নিলাম ভাইজা। দেখো, দিয়ে দিব শাপলা। তো ভালো মনে এখন কষায় নেব। তো এখন শাপলাটা কষায় নিছি, দেখো। তো এখন একটু হালকা পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার শাপলা দিয়ে মাছের তরকারি। এটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।